সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সুপ্রিয় দর্শক, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের ঠিক প্রথম দিকে গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Selim Shaikh. বন্ধুরা, এই সুন্দর শীতে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর হয়, এই সম্পর্কিত তথ্য আপনাদের সুন্দরভাবে আলোচনা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দারুণ একটি পোয়েম দিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, অবিশ্বাস্য ও অবাস্তব মনে হলেও সাধারণ এই পল্লীগ্রামের প্রাকৃতিক বৈচিত্র্য অবাক করে দিবে যে কাউকে। ঘুরে ঘুরে এক বিচিত্র অভিজ্ঞতার সঞ্চয় করেছি, সেটাই আজকে দেখাবো আমার এই ভিডিওতে। তিঘরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুন্দর এই মাঠটি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য। সাজানো গোছানো এই প্রাকৃতিক অনন্য ভরা মাঠটি বেশ নিরিবিলি।
বন্ধুরা, প্রত্যেকটা দিন কাক ভোরে উঠে শরীরচর্চায় মেতে উঠি।
তাই এই মায়াবী ডিসেম্বরে একেবারে কাক ভোরে শরীরচর্চায় মেতে উঠেছি আমি।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাথার উপরে কুয়াশার চাদর। এমন দৃশ্য কোথায় পাবেন বলুন? উপরের কুয়াশা এবং ভূমির সবুজ যেন প্রকৃতির সৌন্দর্যকে নিয়ে গেছে নতুনই এক অনন্য মাত্রায়। এই অনন্য মাত্রার প্রাকৃতিক পরিবেশ এবং উত্তরে হাওয়া যেন শরীরকে আদর বুলিয়ে দিয়ে যায়। সবেমাত্র সূর্যের উপস্থিতি ও কুয়াশার দাম্ভিকতা যেন চোখের শান্তির পরশ বুলিয়ে দেয়। এই ছোট্ট জনপদের পাশে সবুজ ঘেরা মাঠটি আমাকে প্রবলভাবে আকর্ষণ করেছে। কুয়াশা ভরা মায়াবী ডিসেম্বরে প্রাকৃতিক দৃশ্য চোখ ফেরানো যায় না। আধুনিকতা ও উন্নয়নের জন্য ঝাঁ চকচকে রাস্তা যেমন তৈরি হয়েছে, সেই সাথে এখানকার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য তেমন আকস্মিক হারে বেড়েছে। সূর্যের আলো বাড়তে থাকায় দেখুন কি সুন্দর মাঠের প্রকৃতি রং বেরঙের ঝলকানি দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেখানে অন্তত আপনি বুক ভরে জান ভরে শ্বাস নিতে পারবেন। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন।
সাধারণত কৃষিপ্রধান এলাকা হওয়ায় এখানকার বেশিরভাগ বাসিন্দাই পেশায় কৃষিজীবী। কখনো শাক, কখনো সবজি, আবার ভুট্টা, সর্ষে ফলন হয় পর্যায়ক্রমে। যেদিকে তাকাই যেন সৌন্দর্যের কোনো কমতি নেই এই অঞ্চলের কৃষি জমিতে। স্রষ্টা যেন রং তুলির আঁচড়ে এঁকে দিয়েছেন অপরূপ কোনো স্বর্গীয় চিত্র।
লিচু গাছের সবুজ পাতার মধ্যে নতুন লালচে পাতা যেন অবাক করার মতো। সিম গাছের নতুন ফুল যেন মনকে ভরিয়ে দেয়। কি হচ্ছে, বীজ দেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, কপি তো বানতে লেগেছে।